যারা চালাক স্টুডেন্ট, বুদ্ধিমান স্টুডেন্ট, এরা মোটামুটি কম পড়লেও ভালো রেজাল্ট হয় কেন? কারণ এরা কোশ্চেন অ্যানালাইসিস করে পারে। সো এই টাইমটা তুমি দিবা কোশ্চেন অ্যানালাইসিসে ওই দিনটা, এবং পরের দিন তুমি দুই দিন অ্যাটলিস্ট, কারণ কি দেখো তোমার এখানে গ্যাপ আছে হচ্ছে একদিন সেকেন্ড পেপারে, তো একদিনে কি তুমি সেকেন্ড পেপার কমপ্লিট করতে পারবা? পারবা না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব এইচএসসি টোয়েন্টি ফাইভের রুটিন নিয়ে, যে আসলে তোমাদের এই রুটিনটা তোমরা আসলে কিভাবে ভালো মতো ইউটিলাইজ করতে পারো। যারা মোটামুটি এটা তোমার রুটিনের একটা ভালো তোমার ইউটিলাইজ করতে পারলে তোমার প্রিপারেশন বুস্টিং হয়। সো তোমাদের এখন পরীক্ষা চলতেছে, অনেকে আছে পরীক্ষার মাঝামাঝি দেখতেছো, পরীক্ষা দিয়ে এসে দেখতেছো, অথবা পরীক্ষা কালকে শুরু হচ্ছে আজকে দেখতেছো। সো মোটামুটি ভিডিওটা একটু স্পিডে হলেও দেখতে পারো, কারণ এখানে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, ঠিক আছে? আর তাহলে হচ্ছে দেখো আমরা যেটা শুরু করি, যে তোমার পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে বাংলা ফার্স্ট পেপার দিয়ে, যেটা তোমার শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ। তো বাংলা নিয়ে তো আলোচনা নেই, যে বাংলা মোটামুটি তোমরা ক্লাস ক্লাস করছো, বাংলা পড়তেছো, তো ঠিক আছে, বাংলা আমাদের প্রিপারেশন হয়ে গেছে। তো আমার বেসিক বিষয় থাকবে যে গ্যাপগুলো থাকবে এটা কিভাবে ইউটিলাইজ করবো। তোমার এই যে তুমি পড়াশোনার বিষয়ে যে এই ভিডিও দেখতেছো, তোমার মূল কাজ থাকবে যে তুমি যে অনেকেই করে কি যে পরীক্ষার দিন যেদিন এক্সাম ডেট থাকে, তো ওই দিন দেখা যায় যে কেউ পড়াশোনা করে না, ঠিক আছে, স্টাডি এটা থেকে বিরত হয়ে যায়, যে পরীক্ষা দিয়ে আসলো ওই দিন সারাদিন ঘোরাফেরা করে। কিন্তু এইটা ভাই করা যাবে না, কারণ তোমার এটা হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় বোর্ড এক্সাম, ঠিক আছে, এবং লাস্ট এটার উপর তোমার যে সামনে যে তোমার হচ্ছে হায়ার লেভেলের যে তুমি পড়াশোনাগুলো করবা, অনেক কিছু এর উপর ডিপেন্ড করতেছে। তুমি দেশে থাকো বা বাইরে যাও, অনেক কিছু এর উপর তোমার ডিপেন্ড করতেছে। সো তোমার এখানে হচ্ছে এই এক্সামটা খুবই মানে আগে যেভাবে দিছো দিছো, কিন্তু এটাকে হালকাভাবে নেওয়া যাবে না। সো আমি এক্সাম দিয়ে এসে আমার ওই দিন পড়াশোনা করতে হবে, কখন থেকে? সন্ধ্যা থেকে। এবং এক্সাম দিয়ে এসে প্রত্যেকটা এক্সাম দিয়ে এসে তুমি চেষ্টা করবা যে প্রত্যেক দিন থাকবে, দুইটায় শেষ হবে, দুইটার দিকে তুমি আসবা। তো দুইটার দিকে আসলে তুমি মোটামুটি চেষ্টা করবে যে হালকা পাতলা ঘুম দেওয়ার, কোনো ফোন টোন টিপবা না, কিচ্ছু করবা না, কোনো কিছু, এবং পরীক্ষা দিয়ে এসে কোনো কিছু মিলাবা না, কোনো আগের সূত্র ইয়া টিয়া পরীক্ষা খারাপ হয়েছে এগুলো কোনো কিছু দেখার দরকার নেই, কারণ এটা তোমার ইফেক্ট ফেলে সামনে, ঠিক আছে। আর যদি এখন তো মন চায় সলভ টলভ দিবে, অনেক চ্যানেলে সলভ দিবে, এটা সলভেরও দরকার আছে, ঠিক আছে। কিন্তু পরীক্ষা যদি খারাপ হয় এত বেশি এটা নিয়ে টেনশন করার দরকার নেই, সারাক্ষণ মিলামিলির দরকার নেই, একটু দেখছো কত পাইছো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর কোনো কিছু দরকার নেই, ঠিক আছে। তো এই বিষয়টা এগুলাতে গেল যে আমরা পরীক্ষা দিয়ে এসে হালকা পাতলা ঘুম দিব, ওই দিন সন্ধ্যার পর থেকে পড়তে বসবো। আচ্ছা তাহলে দেখো এখন Bangla second paper, Bangla second paper আমরা কয়দিন গ্যাপ পাচ্ছি? দুই দিন গ্যাপ পাচ্ছি, এবং ছাব্বিশ তারিখ দিন রাতটা আমি পড়তে পারতেছি, সাতাইশ আঠাইশ তারিখ দুই দিন কিন্তু পড়তে পারতেছি, এবং আমার উনত্রিশ তারিখ কিন্তু আছে। এবং দেখো তোমার এখানে যে পরের পরীক্ষাটা এক তারিখ আছে হচ্ছে ইংলিশ পরীক্ষা, দুই তারিখ তিন তারিখ আছে ইংলিশ সেকেন্ড পর পরীক্ষা, দুইটাতে একদিন করে গ্যাপ পাচ্ছ। তো তুমি যেটা প্রথম দিন পরীক্ষা, আমরা কি পরীক্ষা প্রথম দিন যে পরীক্ষা দিয়ে এসে যে রাত রাতটা থাকতেছে ওই রাতটা আমরা চেষ্টা করব, মানে হচ্ছে এই ছাব্বিশ তারিখ রাতে, ছাব্বিশ তারিখ মোটামুটি তুমি সাতটার দিকে পড়তে বসবা এবং সাতটা থেকে বারোটা পর্যন্ত পড়ার চেষ্টা করবা। এই সময়টা আমরা ইংলিশ ফার্স্ট সেকেন্ড দুইটা মিক্স ভাবে পড়বো, এবং মোটামুটি তোমার যদি খুব খারাপ প্রিপারেশন থাকে ইংলিশ সেকেন্ডে, তাহলে ইংলিশ সেকেন্ডই পড়ো, খুব খারাপ প্রিপারেশন ফার্স্টে, তাহলে ফার্স্টই পড়ো। মোটামুটিভাবে দুইটাই পড়ার চেষ্টা করবা সবাই, যে দুইটাই ওই দিন পড়ে রাখা। এবং বাকি যে সাতাইশ আঠাশ তারিখ এই দুই দিন তুমি বাংলা সেকেন্ডের প্রিপারেশন নাও, দুই দিন তোমার জন্য বাংলা সেকেন্ড প্রিপারেশন এনাফ। এবং আইসিটি দেখো, আইসিটি তুমি তিন দিন কিন্তু গ্যাপ পাচ্ছ, ঠিক আছে? আইসিটি কত? চার পাঁচ ছয়, তিন দিন গ্যাপ পাচ্ছ। এবং এই যে তিন তারিখ রাতটা কিন্তু তোমার ওই দিন থাকতেছে পড়ার জন্য, যে ওই দিন কিন্তু আমরা ফেলে দিব না। কি বলছি যে এক্সামের দিন আমরা ফেলে দিব না ওই দিনটা। তো আমরা তিন তারিখে এসে আমরা তিন তারিখে এসে রেস্ট টেস্ট নেবো। সন্ধ্যার দিকে আমরা কি পরের দিন দেখো তো ফিজিক্স ফার্স্ট আছে আর সেকেন্ড আছে। দেখো এই ফিজিক্স ফার্স্টে কিন্তু দুই দিন গ্যাপ আছে, আর কিন্তু আবার হচ্ছে ফিজিক্স এখানে আট নয় তারিখ গ্যাপ, এখানে তোমার হচ্ছে এগারো বারো তারিখ গ্যাপ, এখানেও দুই দিন গ্যাপ আছে, এখানেও দুই দিন গ্যাপ আছে। তো আমরা চেষ্টা করব যে মোটামুটি তিন তারিখ রাতটা এবং চার তারিখ সকাল, ঠিক আছে, চার তারিখ সকালবেলা, এই দুইটা দুই বেলা মানে হচ্ছে আমরা হচ্ছে চার তারিখ দিনের বেলাটা এবং তিন তারিখ রাতটা, এই সময়টা আমরা চেষ্টা করব যে হচ্ছে ফিজিক্স ফার্স্ট এবং সেকেন্ড পেপার অন্তত একটা করে হলেও চ্যাপ্টার আগায় রাখা, একটা করে হলেও চ্যাপ্টার আগায় রাখা, তোমার পড়াটা মোটামুটি আগায় রাখা। তখন এখানে কিন্তু অনেক চাপ কমবে, এই প্রসেসটাতে অনেক চাপ কমবে ফিজিক্সে। এবং মোটামুটি যে দুই দিন পাবা, এই দুই দিনে তুমি ফিজিক্স বাকিগুলো মোটামুটি কাভার করবা। এবং একটা বেলা কি সকালবেলাটা তুমি রাখবা, যেদিন এক্সামের দিন সকালবেলাটা রাখবা, মোটামুটি লাস্ট মোমেন্টের সূত্র দেখা, যেটা আমি বারবার বলছি রিভিশনের রিভিশন। তাহলে এই পর্যন্ত গেল। এবং কেমিস্ট্রিতে দেখো আমার একটা এখানে ছয় দিনের ব্রেক চলে আসতেছে, এই মাঝে আমার ছয় দিনের ব্রেক। এখন ছয় দিনের ব্রেক, তেরো তারিখ তুমি রাতটা চাইলে আসে তুমি মোটামুটি কি একটু রিল্যাক্স করতে পারো, কিন্তু আমি বলবো এটা রিল্যাক্স করবা ঠিক আছে, ঘোরাফেরা করবা সব ঠিক আছে, কিন্তু একটা ঘন্টা একটু সময় দিবা যে তোমার কোশ্চেন অ্যানালাইসিসের জন্য। এই দিন তুমি কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড দুইটা কোশ্চেন অ্যানালাইসিস করবা। ভার্সিটি এক্সামগুলো তো আমাদের মোটামুটি ইঞ্জিনিয়ারিং এক্সামে পাঁচ দিন করে গ্যাপ থাকে। সো এক্সাম দিয়ে এসে যারা মোটামুটি সিনসিয়ার স্টুডেন্ট তারা ওই দিন তো কেউই পড়ে না, তো ওই দিন যেহেতু পাঁচ দিন গ্যাপ আছে, তো ওই দিনটার মধ্যে আমাদের সবাই কোশ্চেন অ্যানালাইসিস করে। সো তোমরা এই সময়টা কোশ্চেন অ্যানালাইসিস করবা, যেটা কিন্তু তোমার এক্সামের মূল চাবিকাঠি। যারা চালাক স্টুডেন্ট, বুদ্ধিমান স্টুডেন্ট, এরা মোটামুটি কম পড়লেও ভালো রেজাল্ট হয় কেন? কারণ এরা কোশ্চেন অ্যানালাইসিস করে পারে। সো এই টাইমটা তুমি দিবা কোশ্চেন অ্যানালাইসিসে ওই দিনটা, এবং পরের দিন তুমি দুই দিন অ্যাটলিস্ট, কারণ কি দেখো তোমার এখানে গ্যাপ আছে হচ্ছে একদিন সেকেন্ড পেপারে, তো একদিনে কি তুমি সেকেন্ড পেপার কমপ্লিট করতে পারবা? পারবা না, তোমার জৈব রসায়নই ঠিক মতো শেষ হবে না। সো তুমি এখান থেকে দুই দিন বের করে নেবা, প্রথম দুই দিন চোদ্দ পনেরো তুমি বের করবা কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পড়ার জন্য। তো সেকেন্ড পার্ট পড়লা এবং পরে তুমি কেমিস্ট্রি বাকিটুকু পড়ে এবং আগে যা পড়ছো এটাও কিন্তু রিভিশন দিয়ে তারপর তুমি পরীক্ষার হলে যাবা। দরকার হলে এটাও আগেরগুলা যেগুলো প্রবলেম থাকবে সেগুলা করবা, ঠিক আছে? সো বোঝাই যাচ্ছে যে খুব পড়াশোনা করতে হবে আমাদের। তো এই পর্যন্ত গেল আমাদের কেমিস্ট্রিতে। আচ্ছা, এখন আসলে বায়োলজিতে। বায়োলজিতে আমার পাঁচ দিন কিন্তু আমার গ্যাপ থাকতেছে ফার্স্ট পেপারের জন্য। বায়োলজিতে পাঁচ দিন কখনো লাগে না, তো তুমি এই দিন এসে বাইশ তারিখ এসে পাইলে এই দিনও রেস্ট করতে পারো, চাইলে নাও করতে পারো, কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। ওই দিন কোশ্চেন অ্যানালাইসিস করবা হচ্ছে মোটামুটি বায়োলজি ম্যাথ দুইটারই কোশ্চেন অ্যানালাইসিস করবা, ঠিক আছে? কারণ ম্যাথ সেকেন্ড পেপারে কিন্তু বন্ধ নাই, একদিন গ্যাপ আছে। কয়দিন গ্যাপ আছে এই মাঝখানে? মাঝখানে গ্যাপ আছে একদিন। তো বুঝতেই পারতেছো আমার ম্যাথ কিন্তু এই বন্ধেও মোটামুটি ম্যাথের কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি মোটামুটি আমার কয়দিন পাঁচ দিন গ্যাপ আছে, তাহলে হচ্ছে তেইশ চব্বিশ, ঠিক আছে? আর পঁচিশ ছাব্বিশ সাতাইশ এই তিন দিন পড়বো হচ্ছে আমি বায়োলজি ফার্স্ট পেপার। আর আমি এখানে বাইশ তেইশ আর চব্বিশ, আর বাইশ তারিখ রাতটা তো মোটামুটি রিল্যাক্স করছি, তেইশ চব্বিশ আমরা মোটামুটি পড়বো হচ্ছে তোমার এই যে বায়োলজি সেকেন্ডের একটু পড়া পড়বো আর ম্যাথের পড়া পড়বো। কি পড়বো? ম্যাথ সেকেন্ডের পড়া পড়বো, ওকে? কারণ হচ্ছে ম্যাথ সেকেন্ড পেপারে কিন্তু আমার সময় অনেক কম, তো ম্যাথ সেকেন্ড পেপার আমরা অ্যাটলিস্ট দুইটা চ্যাপ্টার আগায় রাখার চেষ্টা করব এবং আমার বায়োলজি সেকেন্ড পেপারের পড়াশোনা মোটামুটি হালকা পাতলা দেখবো, ঠিক আছে? হালকা পাতলা বলে এখানেও কিন্তু তোমার একদিন গ্যাপ আছে, তো মোটামুটি চ্যাপ্টার আগায় রাখার চেষ্টা করো বায়োলজি সেকেন্ড পেপারে। তো এই গেল হচ্ছে মোটামুটি একটা আলোচনা। এবং ম্যাথ যেহেতু একটু ক্রিটিক্যাল সাবজেক্ট, তো তুমি মোটামুটি এই দিকের আরেকটা যে বন্ধ আছে তোমার ছয় দিনের, ওর মধ্যে হালকা পাতলা ম্যাথটা করে রাখবা, যেন তোমার ম্যাথটা, যেহেতু তোমার ম্যাথ কিন্তু তোমার অনেক ম্যাথ এমন একটা জিনিস যে দেখে মনে হয় যে পারবো, কিন্তু করতে দিলে আবার পারা যায় না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস, কারণ সূত্র যার মধ্যে আছে, যেমন ফিজিক্সের সূত্র আছে, দেখলে মনে হয় পারবো, কিন্তু করতে গেলে কিন্তু সমস্যা হয়। সেগুলো হাতে কলমে করার জিনিস, সেগুলো সেভাবেই করতে হবে। তবে আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারো এবং একটা লাইক দিতে পারো। আচ্ছা, তাহলে দেখো এখন আমাদের এইভাবে আমরা প্রত্যেক দিন আমরা পড়াশোনাগুলো কিন্তু এভাবে সাজায় নিচ্ছি। এবং এখান এই প্ল্যানটা করার মানে কি, তুমি এখন থেকেই ঠিক করলা যে কি করবা। তুমি এখন থেকে যদি করা প্ল্যানটা করা থাকে, প্ল্যান অনেক বড় জিনিস, ঠিক আছে? একটা যুদ্ধ করার আগে যুদ্ধে কিন্তু প্ল্যান করে, ঠিক আছে? এই যুদ্ধের প্ল্যানটা অনেক বড় একটা ইফেক্ট ফেলে যুদ্ধতে, যে আমরা আসলে মানে যুদ্ধ যারা করতেছে তারা আসলে জয়ী হবে নাকি পরাজিত হবে, ঠিক আছে? সো এই এক্সামটাও মনে করো একটা যুদ্ধ, সেটার প্ল্যান তোমাকে করতে হবে। এখানকার তুমি সৈনিক, এখানকার হচ্ছে তুমি হচ্ছে কমান্ডার, তুমি সবকিছু, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের রুটিন অ্যানালাইসিস করা শেষ। এখন আমরা এক্সাম টাইমে কিছু কাজ করব ভাই, যেমন হচ্ছে আমরা প্রত্যেকদিন সকালে ওঠার চেষ্টা করব। এখন আমরা রাত তিনটা পর্যন্ত রিলস দেখে রাত দুপুর বারোটায় ওঠার কোনো সময় নেই, আমরা সকাল সকাল উঠবো। তারপর দেখো রেগুলার তো পড়তেছি, এটা তো বলার কোনো মাফ নাই। পরীক্ষার দিন রেস্ট করা যাবে না, জাস্ট যে বড় এক্সাম আছে এক দুই দিন রেস্ট করতে পারি, একদিন রেস্ট করতে পারি, দুই দিন না। আচ্ছা, তারপর হচ্ছে don't be hyper, hyper হওয়া যাবে না ভাই, পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে, টিচারদের সাথে আর্গুমেন্টে যাওয়া যাবে না। এখন তো আন্দোলন করার পরে একটা এমন একটা অবস্থা হয়ে গেছে, সবাই কিন্তু অনেক হাইপার, ঠিক আছে? এইটা আমাদের, এবং আমরাও স্টুডেন্ট, আমাদের মধ্যেও কিন্তু হাইপারনেসটা চলে আসছে। তো এই জিনিসটা কমায় রাখ দিতে হবে, টিচারদের প্রতি রেসপেক্টফুল থাকতে হবে সবসময়। আচ্ছা, এবং মেনটেন the সুন্নাহ খুব গুরুত্বপূর্ণ, এটা আমি যত স্টার দিই ততই কম হবে। মেনটেন the সুন্নাহ, আল্লাহর পথে অবিচল থাকা সবসময়। তো ভাই এখন সব কথার মধ্যে কথা হচ্ছে এই সুন্নত মেনটেন করা, মেনটেন the সুন্নাহ। এখন সুন্নতের সব কিছু তো একটা পুরো জীবনটাই তো সুন্নত, তো এই সুন্নতের সব কিছু তো আমাদের মেনটেন করা আসলে অনেকটা ক্রিটিক্যালও হয়ে যেতে পারে। সো আমাদের আমাদের যে ফরজ বিধানগুলো আছে, যারা মোটামুটি একটা মোটামুটি একটা নিয়মের বাইরে জীবনযাপন করছি, তো আমাদের যে আমাদের ফরজ বিধানগুলো আছে এটা মেনটেন করতে হবে। তুমি হঠাৎ করে নামাজ শুরু করতেছো, তোমার পাশে টিটকারি করতে পারে, এটা আমার বাস্তব জীবন থেকে দেখা, যে মোটামুটি আমিও নামাজে একটা সময় অনিয়মিত ছিলাম, দেখা যায় যে এসএসসির সময় এসে আমি নামাজ পড়ছি, তো দেখছো অনেকে বলছে যে এখন তো বিপদে পড়ছে আর এখন নামাজ পড়তেছে। তো আসলে বিপদে পড়লে তো মানুষ কার কাছে যায়? যার কাছে সলিউশন আছে। কিন্তু এটার কথা একটা মনে রাখবা যে এখানে কৌশল করা যাবে না, আল্লাহর সাথে কখনো কৌশল করা যাবে না। তোমার এটা একটা ওসিলা হয়েছে বিপদে ফেরার, তো এখান থেকে তোমাদের যে যতটুকু তোমার হায়াত আছে জীবনে, সেই ততটুকু হায়াত আমার আল্লাহর জন্য কাজ করে যাইতে হবে এবং আমাদের সুন্নতটা মেনটেন করতে হবে। সো তোমার এখন একটা কাজ হচ্ছে রেগুলার দুই রাকাত নামাজ পড়া। রেগুলার না হলেও, যদি রেগুলার নাও পড়তে পারো, মোটামুটি তুমি যেদিন পরীক্ষা দিতে যাওয়া, পরীক্ষার দিতে যাওয়ার আগের রাতটা মোটামুটি রাত বারোটা একটার দিকে যখন শুইতে যাচ্ছ তখন একটু নামাজ পড়া এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করা। এখন আল্লাহর কাছে তুমি তোমার রেজাল্ট সব যে কোনো কিছু চাইতে পারো। এখন আল্লাহর কাছে যারা চায়, মুসলমানরা যখন আল্লাহর কাছে চায় তখন আল্লাহ তাকে ফিরাই দিতে লজ্জা পান। আল্লাহ হয় তোমার দোয়া কবুল করেন অবশ্যই, নয়তোবা এই দোয়ার বিনিময়ে তোমার সামনের কোনো বিপদ দূর করে দিবেন। কারণ ইনস্ট্যান্ট অনেক সময় অনেক কিছু পাই না, মনে করি যে কেন পাচ্ছি না এই জিনিসটা, কিন্তু মঙ্গল কিন্তু আল্লাহই শুধুমাত্র জানেন, ঠিক আছে? সো আমাদের ভাই অবশ্যই কি করতে হবে, পরীক্ষার সময় দুই রাকাত নফল নামাজ অবশ্যই করতে হবে। কারণ আমাদের দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া, আল্লাহর কাছে যদি আমরা ঠিক মতো দোয়া করতে পারি তাহলে আল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে।